এই ভিডিওতে আমরা SSC GD দু হাজার চব্বিশের যে পরীক্ষা হয়েছিল সাতাশ সাতাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, এই ডেটের আড়াইটা থেকে সাড়ে তিনটের যে শিফট SSC GD constable দু হাজার চব্বিশের সেই ম্যাথের কোশ্চেন আমরা এই ভিডিওতে সলভ করব। প্রথম প্রশ্ন দেখো কী আছে, নিচের কোন সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য? এগারো কীভাবে লিখতে হয় দেখো, এক এক, অর্থাৎ একটার ঘর একটা, মানে একটার পর একটা যদি সংখ্যা আমরা যোগ করে তারপর বিয়োগ করি তাহলে আমরা কী পাবো, এগারো দ্বারা বিভাজ্য সংখ্যা পেয়ে যাবো। দেখো এখানে প্রথমে আছে চার তিন দুই এক, তাহলে একটার পর একটা তুমি যোগ করো, চারের সঙ্গে দুই যোগ করো তাহলে কত হচ্ছে চার আর দুয়ে ছয়, আর তিনের সঙ্গে শূন্য যোগ করো তাহলে কত হচ্ছে তিন। আচ্ছা এর ডিফারেন্স কি শূন্য হচ্ছে? হয় শূন্য হবে নাহলে এগারো হতে হবে, তাহলে সেটা এগারো দ্বারা ডিভিজিবল, হ্যাঁ এগারো দ্বারা বিভাজ্য হবে। তাহলে এর ডিফারেন্স কত হচ্ছে তিন, তাহলে এটা হবে না। আচ্ছা এটা দেখো পরেরটা, আটের সঙ্গে আট যোগ করো দেখো ষোলো হচ্ছে, সাতের সঙ্গে চার যোগ করো সাতের চারে এগারো, তাহলে এইটা ডিফারেন্স করলেও দেখো শূন্য আসছে না, অতএব এইটাও কিন্তু এগারো দ্বারা বিভাজ্য নয়। চারের সঙ্গে এক যোগ করো দেখো পাঁচ হচ্ছে, চারের সঙ্গে দুই যোগ করলে ছয়, তাহলে ছয়ের থেকে পাঁচ বাদ দিলে আসছে না, এটাও হচ্ছে না। আচ্ছা নয়ের সঙ্গে নয় যোগ করো কত হচ্ছে, নয়ের নয় আঠেরো, ছয়ের সঙ্গে এক যোগ করো কত হচ্ছে সাত, হয় তোমার শূন্য হতে হবে নাহলে এগারো হতে হবে, তাহলে আঠেরো আঠেরোর থেকে সাত বাদ দিলে কত হয় এগারো, তাহলে এগারো চলে আসছে, অথবা শূন্য করলেও হতো, তাহলে তাহলে ওইটা কী হচ্ছে অপশান অপশান ডি হবে সঠিক আনসার, যেটা হচ্ছে নাইন ওয়ান নাইন সিক্স, এইটা হচ্ছে তোমার এগারো দ্বারা বিভাজ্য। যদি মোট পণ্যের আশি শতাংশ কুড়ি শতাংশ লাভে বিক্রি করা হয় এবং অবশিষ্ট পণ্যগুলো তিরিশ শতাংশ ক্ষতিতে বিক্রি করা হয়, তাহলে সামগ্রিক লাভের শতকরা হার কত হবে? দেখো আশি শতাংশ, আশি শতাংশ মানে কত, আশি শতাংশ, আশি শতাংশ মানে তোমার আশি বাই একশো, এটা কাটলে কত হচ্ছে দেখো চার বাই পাঁচ, তার মানে চার বাই পাঁচ অংশ আমরা কুড়ি শতাংশ লাভে বিক্রি করছি, তাহলে ইন্টু কুড়ি, লাভে মানে প্লাস দিলে হবে না দিলে হবে। আচ্ছা বাকি থাকলে বলছে অবশিষ্ট পণ্য, তাহলে টোটাল এক অংশ, তার মধ্যে চারের পাঁচ অংশ বেঁচে দিয়েছি, তাহলে পড়ে থাকছে কত অবশিষ্ট, এক মাইনাস চারের পাঁচ, এটা পাঁচ লসাগু নেওয়া দেখো কত হচ্ছে, তাহলে পাঁচ মাইনাস চার তাহলে কত থাকলো এক বাই পাঁচ, তাহলে অবশিষ্ট থাকছে এক বাই পাঁচ। এই এক বাই পাঁচ অংশ তিরিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করছে, ক্ষতি মানে মাইনাস, তাহলে ওভারঅল ক্যালকুলেট করলে কত হচ্ছে দেখো, পাঁচ দিয়ে কাটো চার পাঁচে কুড়ি, পাঁচ দিয়ে কাটলে ছয়, তাহলে চার চারে ষোলো মাইনাস ছয় করলে কত হচ্ছে দশ শতাংশ, দশ শতাংশ তার ওভারঅল প্রফিট হবে। একভাবে করতে পারি দেখো, অথবা আশি শতাংশ বলেছে কি, আশি শতাংশ বলেছে তোমার টোয়েন্টি পার্সেন্ট লাভে, অবশিষ্ট থাকছে কত, টোটাল হান্ড্রেড পার্সেন্ট যদি হয় তার মধ্যে আশি শতাংশ তোমার বিক্রি করছে টোয়েন্টি পার্সেন্ট লাভে, তাহলে বাকি থাকছে কত টোয়েন্টি পার্সেন্ট, এই টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট ক্ষতিতে মানে মাইনাস, ওভারঅল কত ছিল তোমার হান্ড্রেড পার্সেন্ট, এটা ক্যালকুলেট করলে হবে দেখো আট দুগুনি ষোলো, তার মানে ষোলোশো মাইনাস ছশো বাই কত একশো, তাহলে উপরে ষোলোশো থেকে ছশো বাদ দিলে হাজার বাই তোমার একশো, এটা কাটো দেখো দুটো শূন্য কাটা, তাহলে টেন পার্সেন্ট। এভাবেও আমরা করতে পারি, অপশান দুই হবে সঠিক, টেন পার্সেন্ট। একটি পরিবারে নয়জন ছেলের গড় বয়স আছে তেরো বছর, নজন ছেলের গড় বয়স তেরো বছর, মা বাবা এবং এই ছেলে মানে এই নজন ছেলে, এদের একসাথে গড় বয়স কত কুড়ি বছর। মা বাবা মা যদি বাবার থেকে নয় বছরের ছোট হয় তবে বাবার বয়স কত? দেখো পরিবারে টোটাল নজন ছেলে আছে, নজন ছেলের গড় বয়স কত? তেরো। তাহলে মোট বয়স কত হবে? মোট বয়স মোট বয়স হবে হচ্ছে নয় ইন্টু তেরো, তাহলে নয় তেরো একশো সতেরো, এটা হলো। আচ্ছা, পরে বলছে মা বাবা এবং ছেলে, তাহলে ছেলে তো নজন ছিলই, সাথে মা বাবা, তাহলে টোটাল কত হলো এখন? এগারো জন। এই এগারো জনের গড় বয়স কত বলেছে? কুড়ি। তাহলে মোট বয়স কত হবে? এগারো ইন্টু কুড়ি, তাহলে এগারো দুগুনি বাইশ। তাহলে মা বাবা এবং ওই নজন ছেলের মোট বয়স হচ্ছে দুশো কুড়ি বছর, আর শুধু নজন ছেলের হচ্ছে একশো সতেরো। তাহলে শুধু মা আর বাবা কত? মা আর বাবা, মা বাবা দুশো কুড়ির থেকে একশো সতেরো বাদ দিয়ে দাও, কত হচ্ছে? দুশো কুড়ির থেকে তুমি একশো সতেরো বাদ দাও, তাহলে মা বাবা পাবো কত? একশো তিন। এর মধ্যে থেকে বলছে মা বাবার থেকে ন বছরের ছোট, তাহলে বাবার বয়স কত? তার মানে বাবা বড়, তাহলে তাহলে বাবা প্লাস মা যদি একশো তিন হয়, তাহলে ফাদার প্লাস মাদার এইটা হলো তোমার একশো তিন, আর ফাদারের থেকে মা হচ্ছে তোমার কত ছোট? ন বছরের ছোট, তার মানে ওদের বয়সের ডিফারেন্স হচ্ছে নয় হলো। তাহলে শুধু ফাদার কত হবে? দেখো দুটো জিনিসের যোগফল আর বিয়োগফল যদি দেওয়া থাকে তাহলে আমরা সহজেই ফাদার পেয়ে যাবো। দেখো ফাদার কেটে দাও, তাহলে টু এফ চলে আসবে। দেখো তাহলে একশো তিন এবং একশো নয় এটা যোগ করলে কত হবে? একশো বারো। দুই দিয়ে কাটো কত হচ্ছে? ফিফটি সিক্স। তাহলে ফাদার কত হবে? ছাপ্পান্ন হবে তোমার বাবার বয়স। অপশান বি হবে সঠিক অ্যান্সার, বাবার বয়স ছাপ্পান্ন। একটি মিশ্রণে ফাইভ is to three অনুপাতে অ্যাসিড এবং জল আছে, যদি এতে বারো লিটার জল যোগ করা হয় তবে অ্যাসিড এবং জলের অনুপাত ফাইভ is to six হবে, মিশ্রণে অ্যাসিডের পরিমাণ কত? প্রথমে দেখো অ্যাসিড আছে আর কি আছে? ওয়াটার। প্রথমে ছিল কত? ফাইভ is to three হচ্ছে অ্যাসিড আর জল। পরে বলছে বারো লিটার যদি জল যোগ করি, শুধু জল যোগ করতে বলছে, তাহলে অ্যাসিড আর জল কত হবে এখন? Five is to six, five is to six. দেখো এখানে যেহেতু জল যোগ করতে বলেছে তার মানে অ্যাসিড তোমার ফিক্সড থাকবে। প্রথমে অ্যাসিড কত ছিল দেখো পাঁচ, পরে দেখো অ্যাসিড কত হচ্ছে পাঁচ, তার মানে অ্যাসিডটা ঠিকই আছে। পরে কত ছিল জল দেখো তিন ছিল, পরে হলো ছয়, তার মানে কত বেড়েছে? তিন বেড়েছে। তাহলে তিন বাড়লো কেন? এই বারো লিটার জল যোগ করার জন্য। তাহলে এই তিনের মান হচ্ছে তোমার বারো, তাহলে একের মান কত? একের মান হচ্ছে চার, কারণ তিন চারে বারো। তাহলে বলছে মিশ্রণে অ্যাসিডের পরিমাণ কত? তাহলে পরিমাণ কত ছিল দেখো, প্রথমে যে ফাইভ is to three ছিল, এই ফাইভ is to থ্রিকে তুমি চার দ্বিগুণ করে দাও, তাহলে এটা কত হচ্ছে? চার পাঁচে কুড়ি। শুধু অ্যাসিডের মান জানতে চাইছে, তুমি অ্যাসিড ছিল কত? পাঁচ, অ্যাসিড ছিল পাঁচ, তাহলে চারকে চার দ্বিগুণ করে দাও, মানে ওর সঙ্গে কিছু গুণ নেই মানে এক গুণ আছে, তাহলে চার পাঁচে কুড়ি, অ্যাসিড হলো কুড়ি, আর জল যদি যোগ করো, মানে জল যদি প্রথমে কত ছিল সেটা জানতে চাই, তাহলে তিন চারে বারো হবে। তাহলে তোমাকে জানতে চাই অ্যাসিড কত ছিল, অ্যাসিড শুধুমাত্র কুড়ি লিটার ছিল, অপশান এ হবে সঠিক অ্যান্সার। যদি এম ও এন দুজন প্রার্থীর নম্বরের অনুপাত টেন is to eleven হয় এবং এম এর নম্বর দুশো হয়, তাহলে এম এর নম্বর কত হবে? এম আর এন কি বলছে, দুজন প্রার্থীর নম্বরের অনুপাত দেওয়া আছে। দেখো এম is to N, এই দুজনের নম্বর অনুপাত কত? দশ is to এগারো। এটা এম এর নম্বর দুশো, এম এর নম্বরটা বলে দিচ্ছে দুশো, তাহলে এই দশের মানে হচ্ছে তোমার দুশো, তাহলে এই যে দশ, এর কত গুণ হচ্ছে? তাহলে কুড়ি গুণ। তাহলে এন এর নম্বর কত হবে? তাহলে এরও কুড়ি গুণ, এর কুড়ি গুণ করলে কত হচ্ছে? এগারো দুগুণি বাইশ, তাহলে একটা শূন্য, এন এর মান হবে দুশো কুড়ি, অপশান সি হবে সঠিক অ্যান্সার এটা। একটি গাড়ির বিক্রয় মূল্য দেওয়া আছে কত? তিন হাজার ছশো পঁচাত্তর টাকা। যদি গাড়িটি পঁয়ষট্টি শতাংশ ছাড়ে বিক্রি করা হয় তাহলে গাড়িটির মুদ্রিত মূল্য কত হবে? দেখো বিক্রয় মূল্য দেওয়া আছে, বিক্রয় মূল্য মানে সেলিং প্রাইসটা তোমার দেওয়াই রয়েছে কত? তিন হাজার ছশো পঁচাত্তর টাকা। এবার বলছে গাড়িটা কত? পঁয়ষট্টি শতাংশ ছাড়ে বিক্রি করতে বলছে, করলে বিক্রি করা হয় তাহলে বলছে গাড়িটির মুদ্রিত মূল্য কত ছিল, মানে লিখিত মূল্য কত, মানে মার্ক প্রাইসটা কত। মার্ক প্রাইস অবশ্যই বেশি লেখা থাকবে। তাহলে যে দামে বিক্রি করছে কত? তিন হাজার ছশো পঁচাত্তর ইন্টু কত? তুমি উল্টো করে করতে পারো। দেখো আমি ধরে নিচ্ছি আমি ধরে নিচ্ছি যে মুদ্রিত মূল্য হচ্ছে এক্স টাকা। তাহলে এক্স টাকা যদি তোমার মুদ্রিত মূল্য হয়, এরপরে ছাড় দিতে হয় মুদ্রিত মূল্যের উপরে কত শতাংশ ছাড় দিচ্ছে? পঁয়ষট্টি শতাংশ ছাড়। তাহলে পঁয়ষট্টি শতাংশ যদি ছাড় দেয়, ও জিনিসটার দাম নিচ্ছে কত? পঁয়ত্রিশ শতাংশ। তাহলে এক্স ইন্টু পঁয়ত্রিশ বাই একশো, এইটার মান হচ্ছে তোমার ছত্রিশশো পঁচাত্তর। তাহলে এখান থেকে তুমি এক্সের মান বের করলেই হয়ে যাবে খুব সহজে। তাহলে বের করো, দেখো পাঁচ দিয়ে কাটছি, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ দিয়ে কাটো, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, এক থাকছে তাহলে সতেরো হয়ে গেল, তিন পাঁচে পনেরো, পঁচিশ হলো, পাঁচ পাঁচে পঁচিশ। তুমি আবার সাত দিয়ে কাটো, সাত অক্ষে সাত, শূন্য, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তাহলে অপশান তোমার হচ্ছে একশো পাঁচ। তাহলে এক্সের মান কত হবে? একশো পাঁচ। তারপর দেখো এখানে দুটো শূন্য আছে, তাহলে দুটো শূন্য মানে দশ হাজার পাঁচশো হবে তোমার জিনিসটা লিখে রেখেছিল দশ হাজার পাঁচশো টাকা। তাহলে অপশান ডি হবে সঠিক অ্যান্সার। দেখো এখানে সরলীকরণ দেওয়া আছে। এই ধরনের অঙ্ক আমরা ন্যাচারালি কীভাবে করি? বদমাস এই নিয়ম অনুযায়ী, B O D M A S এই নিয়ম অনুযায়ী, বদমাস নিয়ম অনুযায়ী ব্র্যাকেট অফ মানে এর ডিভিশন, মাল্টিপ্লিকেশান, অ্যাডিশন আর সাবট্রাকশন, মানে লাস্টে সবার সবার লাস্টে বিয়োগ, তার আগে আছে কি যোগ, তার আগে গুণ, তার আগে ভাগ, তার মানে ভাগ থেকে শুরু হবে, ভাগ তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে হচ্ছে বিয়োগ, এভাবে চলতে থাকবে, ঠিক আছে। তাহলে দেখো সবার আগে এখানে কি আছে? অফ, এই অফ দেখো এখানে আছে, তাহলে অফের কাজটা শুরু করে দাও আগে। তাহলে অফ মানে গুণ, তাহলে তিন ইন্টু চার, মানে এই গুণটা আগে করতে হবে, তাহলে তিন চারে বারো আমরা লিখবো, অবশ্যই এখানে বারো লিখে রাখলাম নিচের লাইনে। আচ্ছা মাইনাস কি আছে? অষ্টআশি এখানে। আর তার আগে দেখো কি আছে, তার আগে দেখো কি আছে ভাগ। তাহলে এই ভাগটাকে আমরা কি করতে পারি? বারো ভাগ, তাহলে বারো ভাগ যেহেতু, তাহলে উপরে বারো লিখে দিই, বারো ভাগ এটা তিন ইন্টু চার, ঠিক আছে। আচ্ছা বারো ভাগ তিন ইন্টু চার, এটাকে আমরা সাইডে লিখি, ঠিক আছে, মাইনাস এই যে মাইনাসটা ইন্টু এইটটি এইট, এই এইটটি এইট প্লাস কত সেভেন্টি ফাইভ, এই সেভেন্টি ফাইভ প্লাস কত আছে প্লাস, আচ্ছা এই অফের কাজটা আগে করতে হবে, তাহলে গুণ আছে, এই গুণটা আমি একসাথে করে ফেলতে পারি, তাহলে ছয় গুণ দুই গুণ কত পনেরো, এটা এটা যোগ আছে থাক। আচ্ছা এখানে দেখো তিন চারে বারো আর উপরে বারো কেটে গেল, তাহলে শুধু থাকলো কত, শুধু এক থাকছে এখানটায়, তাহলে লিখে ফেলো সেটাকে এক minus eighty eight plus seventy five, টোটালটা গুণ করে দাও, কত হচ্ছে দেখো পনেরো দুগুণি তিরিশ, তিরিশের সঙ্গে ছয় গুণ, তাহলে তিন ছয় আঠেরো মানে একশো আশি হচ্ছে এই পোর্শনটাতে।
যোগের কাজগুলো আমরা আগে করব। তাহলে একশো আশি আর হচ্ছে পঁচাত্তর যোগ করলে কত হচ্ছে? দেখো যোগ করো, পাঁচ আর এই এক ছয় আর এই শূন্য, তাহলে এখানে হলো ছয়। আচ্ছা, তারপর কত থাকছে তোমার এই আট, আর সাথে আট সাত পনেরো, পনেরো পাঁচ, তারপর এক, দুশো ছাপ্পান্ন, তার থেকে বাদ যাচ্ছে কত? Eighty eight. তাহলে আট আছে কত হলে ষোলো হবে? আট হলে, আচ্ছা আট আর একে নয়, নয় আছে কত তোমার পনেরো হবে, ছয় হলে আর হচ্ছে এক, একশো আটষট্টি হবে সঠিক অ্যান্সার, অপশান ফোর এটা। রমন ও রাজু পাঁচ হাজার পাঁচশো টাকার বিনিময়ে একটা কাজের বরাত নেয়। রমন একা সেই কাজটি পাঁচ দিনে করতে পারে এবং রাজু একা ছয় দিনে একই কাজ করতে পারে। যদি তারা একসাথে কাজ করে তাহলে তাদের দুজনের প্রাপ্ত অর্থের পার্থক্য কত হবে? দেখো মোট টাকা পাচ্ছে কত তারা? সাড়ে পাঁচ হাজার টাকা নিয়ে সেটা একটা কন্ট্রাক্ট নিয়েছে কাজের। রমন একা কাজটা করছে কত দিনে করছে? রমন করছে একা পাঁচ দিনে কাজটা। রাজু একা করছে কয় দিনে? এটা হচ্ছে রমন, আর কি আছে রাজু। রাজু করছে কত? সে করছে ছয় দিনে। তাহলে দুজন একত্রে যদি কাজ করে তাহলে একসাথে কাজ করে, আর তাদের দুজনের প্রাপ্ত অর্থের পার্থক্য জানতে চাইছে, তাহলে একসাথে কাজ করলে মোট কাজ কত হচ্ছে? দেখো তিরিশ, এই দুটো লসাগু নিলাম তিরিশ, তাহলে এটা ছয়, এটা হচ্ছে পাঁচ হলো। আচ্ছা, এদের টাকাটা সবসময় এদের যে এফিসিয়েন্সি, যে এফিসিয়েন্সি, এই এফিসিয়েন্সির অনুপাতে ভাগ হবে। তাহলে পাঁচ আর ছয় কত হলো? এগারো। এই এগারোর মানটা হবে তোমার এই টাকার সঙ্গে সমান কত হচ্ছে? পঞ্চান্ন, তারপর দুটো শূন্য, এর কত গুণ? পাঁচ গুণ, তারপর দুটো শূন্য, মানে পাঁচশো গুণ হচ্ছে। তাহলে পাঁচ আর ছয় এই দুটোর মধ্যে পার্থক্য কত? এক। তাহলে একের মানে কত হবে? এক মানে তোমার পাঁচশো। তাহলে অ্যান্সার হবে কত? অপশান ডি এটা। কারণ রাজু পাচ্ছে তোমার হচ্ছে কত? রাজুর এফিসিয়েন্সি কত? রাজুর এফিসিয়েন্সি হচ্ছে পাঁচ আর রমনের এফিসিয়েন্সি কত? ছয়। তাহলে দুজনের পাঁচ আর ছয়ের মধ্যে পার্থক্য এক, এই জন্য একের মানটা আমরা বের করলাম ডাইরেক্ট। অথবা তুমি ছয়ের মান একবার বের করো, পাঁচের মান একবার বের করো, তাদের মধ্যে পার্থক্য করো, তাহলেও হবে, ঠিক আছে। সবথেকে বেটার হবে ছয় এবং পাঁচের মধ্যে পার্থক্য এক, তাহলে একের মানটা তোমার পাঁচশো, তাহলে সঠিক অ্যান্সার হবে ফোর। যদি আট হাজার টাকার অর্থরাশির ওপর প্রাপ্ত প্রথম এবং দ্বিতীয় বছরের জন্য চক্রবৃদ্ধি সুদ বার্ষিক দেয়, কী বলছে, যথাক্রমে আটশো টাকা এবং আটশো আশি টাকা হয়, তাহলে চক্রবৃদ্ধি, তাহলে বার্ষিক সুদের হার নির্ণয় করো। দেখো আট হাজার টাকা হচ্ছে টোটাল টাকাটা আছে আট হাজার টাকা। এই আট হাজার টাকার প্রথম এবং দ্বিতীয় বছরের জন্য চক্রবৃদ্ধি সুদের মানটা দেওয়া আছে। দেখো প্রথম বছর কত পেলো? আটশো টাকা, আর দ্বিতীয় বছর কত পেয়েছে? আটশো আশি টাকা। এখানে কত এক্সট্রা পাচ্ছে? আটশো আশি টাকা এক্সট্রা পেয়েছে। এই যে আশি টাকা এক্সট্রা পেয়েছে, কত টাকার উপরে পেলো? আটশো টাকার উপরে। তাহলে আশি বাই তোমার আটশো ইন্টু কত হবে? একশো। দুটো শূন্য দুটো শূন্য কাটো, আট দশে আশি, তাহলে তোমার সুদের হার হচ্ছে তোমার টেন পার্সেন্ট। অপশান তিন হবে সঠিক অ্যান্সার। বলছে একত্রিশ ইন্টু বত্রিশ ইন্টু তেত্রিশ, এটাকে পাঁচ দ্বারা ভাগ করলে অবশিষ্ট কত থাকবে? এটা রিমাইন্ডার থিওরেমের কোশ্চেন। দেখো একত্রিশ ইন্টু বত্রিশ, এটাকে কত গুণ করছে? তেত্রিশ, তাকে পাঁচ দিয়ে ভাগ।
দেখো যদি এটা তিরিশ হতো তাহলে পাঁচ ছয় তিরিশ পুরো কেটে যেত না, কিন্তু এখানে কত আছে একত্রিশ, তার মানে আলটিমেটলি প্লাস এক, এক বেশি থাকছে এখানটায়। পাঁচ ছয় তিরিশ, তাহলে এখানে থাকছে কত বেশি, দুই থাকছে বেশি, মানে বত্রিশ আছে যেহেতু। পাঁচ ছয় তিরিশ, এটা কত বেশি থাকলো তোমার তিন বেশি থাকলো, তাহলে প্লাস তিন আমি লিখলাম, ঠিক আছে। আচ্ছা উপরে যেগুলো থাকলো দেখো এক এক্সট্রা থাকলো, এখানে দুই এক্সট্রা থাকলো, এখানে তিন এক্সট্রা থাকলো, বাই নিচে কত ছিল ছয়। এগুলো গুণ করে দাও, তিন গুণই ছয় ইন্টু এক ছয়, তাহলে ছয় থাকছে, ছয় বাই হচ্ছে পাঁচ, তাহলে ছয়কে পাঁচ দিয়ে ভাগ করলে কত হবে, ছয়কে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ অক্ষে পাঁচ, তাহলে উপরে থাকছে তোমার এক এক্সট্রা থাকছে এক, তাহলে এই যে তাহলে থাকলো কত এক বাই এক বাই পাঁচ। এবার দেখো থাকলো কত শুধু এক, এককে তো পাঁচ দ্বারা ভাগ করা যায় না, তাহলে অবশ্যই কত থাকবে তোমার অপশান এ হবে সঠিক অ্যান্সার এক। বরুণের চেয়ে অরুণ কুড়ি শতাংশ নম্বর কম পেয়েছে, বরুণের চেয়ে রাজু তিরিশ শতাংশ নম্বর কম পেয়েছে, দুটোই কম পেয়েছে। রাজু একশো চল্লিশ নম্বর পেয়ে থাকলে তাহলে অরুণের প্রাপ্ত নম্বর কত? দেখো অরুণ কি পেয়েছে, অরুণ কুড়ি শতাংশ নম্বর পেয়েছে বরুণের থেকে কম, তাহলে অরুণ আছে একজনা, অরুণ আছে বরুণ আর কি আছে রাজু, তাহলে অরুণ বরুণ আর রাজু। কি বলছে দেখো বরুণের চেয়ে অরুণ কুড়ি শতাংশ নম্বর কম পেয়েছে, তাহলে কুড়ি শতাংশ মানে কত কুড়ি পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট মানে আমরা লিখতে পারি এক বাই পাঁচ। তাহলে বরুণের চেয়ে অরুণ কম পেয়েছে, তাহলে বরুণ যদি পাঁচ পায় তাহলে অরুণ কত পাচ্ছে এক কম, এই উপরে এক আছে যেহেতু এক কম, তাহলে বরুণ পেলে কত চার। তাহলে বরুণের চেয়ে রাজু তিরিশ শতাংশ নম্বর কম পেয়েছে, তিরিশ শতাংশ মানে কত, তিরিশ শতাংশ মানে তিন বাই দশ বা তিরিশ বাই একশো করো, কাটাকাটি করলে দেখো তিন বাই দশ আসছে। তাহলে বরুণের চেয়ে রাজু তিরিশ শতাংশ কম পাচ্ছে, তার মানে বরুণ যদি তোমার দশ পায় তাহলে রাজু তিন কম পাচ্ছে মানে সাত পাচ্ছে। তাহলে বরুণ যদি দশ পায় রাজু পাচ্ছে কত তিন কম মানে সাত। তাহলে দেখো বরুণ দুটোতে একবার পাঁচ আছে একবার দশ আছে, তাহলে এটাকে দুই দিয়ে গুণ করলে দশ, দুটোকে আমি সেম করে নিচ্ছি, তাহলে এটাকেও তাহলে তোমার দুই দিয়ে গুণ করতে হবে। তাহলে অরুণ হলো কত চার দুগুণি আট হলো অরুণ, বরুণ হলো কত পাঁচ দুগুণি দশ, এখানেও দশই আছে। আচ্ছা এখানে কত হলো রাজু হলো সাত। এখন কি বলছে দেখো, বলছে রাজু একশো চল্লিশ নম্বর পেয়ে থাকলে তাহলে অরুণ কত পাচ্ছে, রাজু একশো চল্লিশ নম্বর, তাহলে সাতের মান তোমার হচ্ছে একশো চল্লিশ, তাহলে সাত দুগুণি চোদ্দো আর একটা শূন্য মানে কুড়ি গুণ। তাহলে বলছে অরুণ কত, অরুণ মানে প্রথমে আছে এটা, তাহলে এর কুড়ি গুণ, তাহলে আট দুগুণি ষোলো, তাহলে একশো ষাট হবে অরুণ, তোমার অপশান ডি হবে সঠিক অ্যান্সার এটা। দুটি ট্রেন একই গতিতে বিপরীত দিকে ছুটে চলেছে, বিপরীত দিকে গেলে কী হয় স্পিড দুটো যোগ হয়। বলছে যদি প্রতিটি ট্রেনের দৈর্ঘ্য দুশো পঞ্চান্ন মিটার হয়, যেহেতু একে অপরকে অতিক্রম করবে তাহলে কিন্তু তোমার এইটা যোগ হবে, ডবল কাউন্ট হবে, এত মিটার হয়, তাহলে তারা পরস্পরকে সতেরো সেকেন্ডে অতিক্রম করে, তাহলে প্রতিটি ট্রেনের গতি কত? আমরা কি জানি speed equal to distance by time. এক্ষেত্রে যেহেতু দুটো ট্রেন, একটা এদিকে ধরো একটা ট্রেন যাচ্ছে এস ওয়ান আর একটা ট্রেন উল্টো দিকে আসছে এস টু, তাহলে ওভারঅল যে স্পিডটা হবে সেটা হচ্ছে S one plus S two, তাই তো আপেক্ষিক বেগ, তাহলে এক্ষেত্রে রিলেটিভ স্পিড চলে আসবে এস আর, ঠিক আছে, তাহলে দুটো যোগ হবে। আচ্ছা বলছে যদি প্রতি ট্রেনের দৈর্ঘ্য কত হচ্ছে দুশো পঞ্চান্ন মিটার, যেহেতু ট্রেনের লেন্থ বেশি তাহলে একটা ট্রেনের দৈর্ঘ্য কত দুশো পঞ্চান্ন, অপর যে ট্রেনটা আছে সেটাও দুশো পঞ্চান্ন, তাহলে দুবার কিন্তু যোগ হবে, হ্যাঁ ডবল কাউন্ট হবে। আর টাইম লাগছে কত টাইম লাগছে হচ্ছে সতেরো সেকেন্ড, তাহলে বাই সতেরো, এখান থেকে আমরা রিলেটিভ স্পিডটা পেয়ে যাবো। তাহলে প্রতিটি ট্রেনের গতি কত আমরা এখান থেকে পাবো। আচ্ছা, দুশো পঞ্চান্ন প্লাস দুশো পঞ্চান্ন, তাহলে দুশো পঞ্চান্ন ইন্টু দুই বাই আমরা সতেরো করতে পারি। সতেরো অক্ষে সতেরো, তাহলে থাকলো কত আট, পঁচাশি, পাঁচ সতেরো পঁচাশি, তাহলে পনেরো থাকলো, তাহলে পনেরো ইন্টু টু, এটা হচ্ছে তোমার হচ্ছে দুটো ট্রেনের বেগ। তাহলে একটা ট্রেনের বেগ কত বাই দুই, তাহলে দুই দুই কেটে দাও, কত থাকছে পনেরো, তাহলে একটা ট্রেনের বেগ হবে পনেরো metre per second, option A হবে সঠিক answer. Zero point four two seven, সাতাশের মাথায় বার আছে পৌনঃপুনিক, ঠিক আছে, এটাকে ভগ্নাংশে রূপান্তরিত করো, এখানে দুটো বার মানে একটা বার আছে মানে এটা পৌনঃপুনিক, ঠিক আছে। আচ্ছা, তাহলে কত হচ্ছে চারশো সাতাশ, দেখো কোনটার মাথায় বার নেই, দেখো পৌনঃপুনিকটা নেই কোনটার মাথায়, চারের মাথায়, তাহলে যেটা মাথায় না না থাকবে সেটা বিয়োগ বাই দুটো মাথায় পৌনঃপুনিকের জন্য দুটো নয় হয়, এক একটার জন্য এক একটা নয় করে হবে, তো দুটোর জন্য দুটো নয় হলো, আর যার মাথায় নেই তার জন্য একটা জিরো, তাহলে কত হচ্ছে দেখো চারশো সাতাশ থেকে চার বাদ, তাহলে চারশো তেইশ আর নাইন নাইন জিরো, কোনো কাটাকাটি যাচ্ছে না, অপশান ডি হবে সঠিক অ্যান্সার। আটজন বন্ধুর একটি দলের গড় ওজন সত্তর কেজি, তাহলে আটজন বন্ধুর গড় ওজন যদি সত্তর কেজি হয় তাহলে টোটাল ওজন কত আট ইন্টু সত্তর, ঠিক আছে, তাহলে সাত আটা ছাপ্পান্ন মানে পাঁচশো ষাট। যদি সত্তর কেজি ওজনের একজন ব্যক্তি দলে যোগ দেন তাহলে নতুন গড় ওজন কত হবে, তাহলে সত্তর কেজি ওজন আরও যোগ হচ্ছে, তাহলে এর সঙ্গে সত্তর আরও এক যোগ, তাহলে আগে ছিল আটজন আর একজন যোগ হলে এখন কিন্তু নজন টোটাল হয়ে গেছে, তাহলে যোগ করো দাও শূন্য সাত আট ছয় তেরো, তেরো তিন তোমার এক, পাঁচ একে ছয়, টোটাল এখন নজন ব্যক্তির গড় ওজন কত, মানে মোট ওজন কত ছশো তিরিশ। বলছে নতুন গড় ওজন কত হলো, তাহলে এখন মোট গড় ওজন হচ্ছে ছশো তিরিশ, আর ব্যক্তি আছে কত এখন আটজন আর একজন যোগ হলো, তাহলে টোটাল হলো নজন, তাহলে নজনের গড় ওজন কত হবে বাই নয়, এটা কাটাকাটি করো, সাত নং তেষট্টি মানে সত্তর কেজি হবে তোমার গড়ে, তাহলে অপশান ডি হবে সঠিক অ্যান্সার। অমর, আকরম এবং বৈভব একসাথে কাজ করে কুড়ি দিনে একটা কাজ শেষ করতে পারে। অমর যদি আক্রমের চেয়ে তিন গুণ দ্রুত কাজ করতে পারে এবং আকরম যদি বৈভবের চেয়ে দ্বিগুণ দ্রুত কাজ করতে পারে, তাহলে বৈভব একা কতদিনে কাজটা শেষ করতে পারবে? দেখো কে কে আছে, অমর আছে, অমর, আকরম আর কে বৈভব, এই তিনজনে একটা কাজ কুড়ি দিনে শেষ করতে পারে। কিন্তু পরে দেখো কি বলছে, এখানে বলছে আকরম যদি বৈভবের চেয়ে দ্রুত দ্বিগুণ দ্রুতগতির কাজ করতে পারে, তাহলে কে কে আছে দেখো, আকরম, বৈভব আর অমর, তাহলে অমর আর কে আছে আকরম আর বৈভব, তাই তো তিনজন ব্যক্তি। তাহলে এইখানে দেখো সেকেন্ড লাইন থেকে আমরা শুরু করছি, আকরম যদি বৈভবের চেয়ে দ্বিগুণ দ্রুত কাজ করে, তাহলে আকরম কাজ করছে বৈভবের থেকে দ্বিগুণ, তাহলে বৈভব যদি এক হয় তাহলে আকরম দ্বিগুণ হবে মানে দুই। পরে কি বলছে দেখো, অমর যদি আক্রমের চেয়ে তিন গুণ দ্রুত গতিতে কাজ করে, তাহলে আক্রমের চেয়ে তিন গুণ দ্রুত অমর কাজ করে, তাহলে এর দুইয়ের তিন গুণ কত ছয়, তাহলে এটা হচ্ছে তোমার অমর।
তাহলে মোট এফিসিয়েন্সি কত পেলাম আমরা? ছয় আর দুই আট আর একে নয়, মোট এফিসিয়েন্সি পেলাম তোমার নয়। এগুলো কিন্তু এফিসিয়েন্সি দেওয়া আছে, দ্বিগুণ দ্রুতগতি কাজ করে বা কোনো দ্রুতগতিতে কাজ করা মানে সেটা হচ্ছে এফিসিয়েন্সি দেওয়া। এটা হচ্ছে মোট এফিসিয়েন্সি নাইন পেলাম। আচ্ছা, আমরা জানি টোটাল ওয়ার্ক কত হয়? টোটাল ওয়ার্ক মানে ই ইন্টু ডি, ইডি, তাই তো? এমনি এফিসিয়েন্সি ইন্টু ডে। তাহলে মোট এফিসিয়েন্সি কত? নয়। আর মোট কাজটা শেষ হচ্ছে কত দিনে? কুড়ি দিনে। তাহলে নয় ইন্টু কুড়ি মানে মোট হচ্ছে তোমার একশো আশি ইউনিটের মোট কাজ, তাই তো? আচ্ছা, এবার বলছে এই কাজটা বৈভব একা কতদিনে কাজটা শেষ করবে? তাহলে মোট কাজ কত? বৈভব শেষ করতে বলেছে, মোট কাজ একশো আশি দিনের। বৈভবের এফিসিয়েন্সি কত আছে? এক। তাহলে যার বের করতে হবে তার এফিসিয়েন্সিতে ভাগ, তাহলে একশো আশি বাই এক, তাহলে মোট কাজটা তোমার একশো আশি দিনে শেষ হবে। অপশান সি হবে সঠিক অ্যান্সার, একশো আশি দিন। একজন দোকানদার তার পণ্যের মুদ্রিত মূল্য এমনভাবে ধার্য করেছেন যাতে কুড়ি শতাংশ ছাড় দেওয়ার পরেও তার আঠাশ শতাংশ লাভ হয়। তিনি ক্রয় মূল্যের উপর কত শতাংশ মুদ্রিত মূল্য ধার্য করেছেন? তাহলে আমরা কি করে ফেলতে পারি? Cost price C P, selling price S P এবং মার্ক প্রাইস লিখিত মূল্য এমপি, তিনটে জিনিস লিখে নিলাম। কুড়ি শতাংশ ছাড়, কুড়ি শতাংশ মানে কত? কুড়ি শতাংশ, কুড়ি শতাংশ মানে কুড়ি বাই একশো, তার মানে এক বাই পাঁচ। তাহলে ছাড় সবসময় কার পরে দেয়? সবসময় লিখিত মূল্যের উপরে, মার্ক প্রাইসের উপর ছাড় দিতে হয়। তাহলে পাঁচ টাকা যদি তোমার লিখে রাখে, নিচেরটা লিখে রাখছে, তাহলে এক টাকা ছাড়, তাহলে চার টাকায় সে বেচছে, তাই তো? আচ্ছা, আঠাশ শতাংশ মানে কত? আঠাশ শতাংশ, আঠাশ শতাংশ মানে কত? তুমি আঠাশ বাই একশো, আঠাশ বাই একশো, তুমি চার দিয়ে কাটো পঁচিশ, চার দিয়ে কাটলে চার সাতটা আঠাশ, মানে সাত বাই পঁচিশ, এটা তোমার হচ্ছে এই ভগ্নাংশটার মান, আঠাশ বাই আঠাশ পার্সেন্টের মান। তাহলে কী বলছে? ছাড় দেওয়ার পরে আঠাশ শতাংশ লাভ, লাভ সবসময় কার পরে হবে? ক্রয় মূল্যের উপরে লাভ। তার মানে পঁচিশ টাকা যদি সে কেনে তাহলে সাত টাকা সে লাভ করছে, মানে সে বিক্রি করছে কয় টাকা? পঁচিশ টাকা, তারপর সাত টাকা লাভ, তার মানে সে বত্রিশ টাকায় বেচছে। তাহলে সেলিং প্রাইস বত্রিশ টাকা। এখন আমাকে কী করতে হবে দেখো, সেলিং প্রাইস একবার পেলাম চার, একবার পেলাম বত্রিশ, তাহলে এই দুটো সেম করতে হবে তোমাকে। তাহলে চারকে কত দ্বিগুণ করলে বত্রিশ হবে? আট দ্বিগুণ করলে চার আটে বত্রিশ, তাহলে কত কত পাচ্ছি দেখো, এটা আট গুণ করলে এটাকেও কিন্তু তোমার আট গুণ করতে হবে এই লাইনে। তাহলে পঁচিশ টাকা সে কিনেছিল, বত্রিশ টাকায় সে বেচেছে, আর লিখে রেখেছিল কত? পাঁচ আটে চল্লিশ টাকা সে লিখে রেখেছিল। এখন বলছে তিনি ক্রয়মূল্যের উপর কত শতাংশ মুদ্রিত মূল্য ধার্য করেছেন। দেখো সে কিনেছিল কয় টাকা? পঁচিশ টাকা, আর লিখে রেখেছে কত? চল্লিশ টাকা। তাহলে এক্সট্রা কত লিখেছে? পনেরো টাকা। এই যে পনেরো টাকা এক্সট্রা লিখেছে, এটা কত টাকার উপর বাড়িয়ে লিখেছে? পঁচিশ টাকার উপরে ক্রয় মূল্যের উপর বাড়িয়ে লিখেছে। তাহলে ইন্টু একশো, চার পঁচিশে একশো, চার পনেরো ষাট, সিক্সটি পার্সেন্ট সে বাড়িয়ে লিখেছে। অপশান সি হবে সঠিক অ্যান্সার। যদি একটি শার্টের বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্য যথাক্রমে হাজার পঞ্চাশ টাকা এবং নশো টাকা হয়, তাহলে লাভের শতকরা হার কত? দেখো বিক্রয় মূল্য দেওয়া আছে কত? এইটা হচ্ছে তোমার বিক্রয় মূল্য, সেলিং প্রাইস কত? হাজার পঞ্চাশ টাকা। কিনেছে কয় টাকা? নশো টাকা। এটা হচ্ছে তোমার কস্ট প্রাইস। তাহলে নশো টাকায় কিনেছে, হাজার পঞ্চাশ টাকায় বেচছে, তাহলে তার কত টাকা লাভ হলো? দেড়শো টাকা লাভ হচ্ছে। এই যে দেড়শো টাকা লাভ হলো, সবসময় লাভ কার পরে হয়? ক্রয় মূল্যের উপরে। ক্রয় মূল্য কত আছে? নশো। তাহলে দেড়শো বাই নশো ইন্টু কত? হান্ড্রেড। তাহলে দুটো শূন্য দুটো শূন্য কাটো, পাঁচ দিয়ে কাটো, তিন দিয়ে কাটছে, দেখো তিন তিরিখে নয়, তিন দিয়ে কাটলে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ বাই তিন মানে কত, ষোলো পূর্ণ দুই বাই তিন মানে sixteen point six six, option D হবে সঠিক অ্যান্সার, ষোলো দশমিক ছয় ছয়, এটা হবে সঠিক। একটি ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য আছে বারো সেমি। আচ্ছা, একটা ত্রিভুজ দেওয়া আছে, সেই ত্রিভুজের ভূমি বলেছে কত, বারো সেমি, এটা ভূমি বারো। বলছে ভূমির অনুরূপ উচ্চতা ভূমির দৈর্ঘ্যের একের তিন অংশ ছিল, তাহলে ভূমি দেওয়া আছে কত, বারো। আমরা জানি কি যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল মানে এরিয়া হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ভূমি ইন্টু উচ্চতা, যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল মোটামুটি এরকমই হয়। তাহলে হাফ ভূমি কত, বারো, আর উচ্চতা বলছে কি, উচ্চতা হচ্ছে ভূমির একের তিন অংশ, তাহলে ভূমি যদি বারো হয় তাহলে এটাকে একের তিন দিয়ে গুণ করলে কত হবে, তাহলে বারো ইন্টু এক বাই তিন, তাহলে তিন দিয়ে কাটো কত হচ্ছে চার, তাহলে ভূমি হচ্ছে চার সেন্টিমিটার, তাহলে ভূমি উচ্চতা পেলাম চার সেন্টিমিটার, সরি উচ্চতা চার, তাহলে এটা কাটো দুই, তাহলে বারো দুগুণি চব্বিশ, চব্বিশ সেন্টিমিটার স্কোয়ার, এইটা হবে তোমার ক্ষেত্রফল, অপশান বি হবে সঠিক, চব্বিশ সেমি স্কোয়ার। যখন একটা পণ্যের মূল্য চল্লিশ শতাংশ হ্রাস করা হয় তখন তার বিক্রয় ষাট শতাংশ বৃদ্ধি পায়, বিক্রয়ের উপর সামগ্রিক প্রভাব কত ছিল? আমরা একটা ফর্মুলা জানি, দেখো এক্স প্লাস ওয়াই প্লাস কি এক্স ওয়াই বাই হান্ড্রেড, তাই তো? এই ফর্মুলাটা আমরা এখানে ইউজ করে ফেলতে পারি। কুড়ি শতাংশ পণ্যের মূল্য হ্রাস করে দিয়েছে, চল্লিশ শতাংশ, তাহলে চল্লিশ শতাংশ পণ্যের দাম হ্রাস করলো, বিক্রয় মূল্য কী হচ্ছে সিক্সটি পার্সেন্ট বেড়ে গেছে, তাহলে প্লাস সিক্সটি, প্লাসে মাইনাসে কী হবে, প্লাসে মাইনাসে মাইনাস চল্লিশ ইন্টু ষাট বাই কত একশো, শূন্য দিয়ে কেটে দাও, দুটো শূন্য কাটা, উপর নিচে কাটা, তাহলে মাইনাস চল্লিশ প্লাস ষাট, এখানে কত হচ্ছে চার ছয় চব্বিশ, এটা তাহলে ষাট মাইনাস চল্লিশ আর চব্বিশ যোগ করলে কত হচ্ছে চৌষট্টি, তাহলে ষাটের থেকে চৌষট্টি বাদ গেলে মাইনাস চার শতাংশ, যেহেতু সামনে মাইনাস আছে তাহলে এটা হচ্ছে হ্রাস হবে, অপশান বি হবে সঠিক অ্যান্সার, চার পার্সেন্ট হ্রাস। একটা নির্দিষ্ট অর্থরাশি সরল সুদের হারে দু বছরে নশো টাকা এবং চার বছরে হাজার আশি টাকাতে পরিণত হয়, তাহলে বলছে বার্ষিক সুদের হার কত? দেখো আমরা কি জানি, আসল প্লাস দু বছরের যে সুদ সেটা দেওয়া আছে কত নশো টাকা, পরে বলছে চার বছরে সেটা কত হচ্ছে হাজার আশি টাকা, তার মানে আসল প্লাস চার বছরের সুদ সেটা হচ্ছে তোমার হাজার আশি টাকা এটা। তাহলে এখানে যদি আমি অপনয়ন করি তাহলে সিম্বল চেঞ্জ করে দাও এখানে, তাহলে পিপি কাটা, দুটো চারটে আই থেকে দুটো আই বাদ, তার মানে টু I থাকলো। আচ্ছা হাজার আশি থেকে নশো বাদ দিলে কত হচ্ছে একশো আশি টাকা, তাহলে দুই দিয়ে কাটলে কত হবে আয়ের মান নব্বই টাকা হয়েছে, এক বছরের সুদ তাহলে নব্বই টাকা। আচ্ছা এই লাইনটাতে পুট করি, দেখো এই লাইনটা আসল প্লাস দু বছরের সুদ হচ্ছে নশো টাকা, তার মধ্যে দু বছরের সুদ কত দেওয়া আছে একশো আশি টাকা, তাহলে বলো তো সুদ আসল কত, সুদ আসল মিলে মোট হচ্ছে এটা যে সুদ আসল আর কি অ্যামাউন্ট, দুটোই সুদ আসল, তাহলে মোট অ্যামাউন্ট দেওয়া হচ্ছে সুদ আসল হচ্ছে তোমার নশো টাকা, তার মধ্যে সুদই হচ্ছে তোমার একশো আশি টাকা হচ্ছে তোমার দু বছরের সুদ, তাহলে এর থেকে একশো আশি টাকা বাদ দিয়ে দাও, তাহলে কত হচ্ছে সাতশো কুড়ি টাকা, এইটা তোমার হচ্ছে আসল।
আচ্ছা, সাতশো কুড়ি টাকা তোমার হচ্ছে মোট আসল হচ্ছে সাতশো কুড়ি, তার মধ্যে এক বছরের সুদ কত আছে? নশো টাকা। এক বছরের সুদ আছে নশো না নব্বই টাকা, ইন্টু তুমি হান্ড্রেড, এটা করলে তুমি সুদের হার পেয়ে যাবে। তাহলে এই উপর নিচে শূন্য শূন্য কাটা, নয় দিয়ে কাটো, আট নং বাহাত্তর, চার দিয়ে কাটো, চার দুগুনি আট, চার পঁচিশে একশো, পঁচিশ বাই দুই মানে সাড়ে বারো পার্সেন্ট সুদের হার দিয়েছে। অপশান বি হবে সঠিক অ্যান্সার, সাড়ে বারো শতাংশ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানিও। এই ধরনের ভিডিও তোমরা পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। Thank you, bye.